আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও আপনাদের মাঝে চলে এলাম দুর্দান্ত একটি মজার রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস ভুনা। নিঃসন্দেহে আমি এটা বলতে পারি যে এইটা আমার রান্না করা বেস্ট একটি গরুর মাংসের রেসিপি। এইভাবে যেদিন মাংসটা রান্না করা শিখেছি এরপর থেকে এই রেসিপিতেই গরুর মাংস বেশি রান্না করা হয়। তো রেসিপি মজার হলে যে রান্না করাটা খুবই কঠিন, এই রেসিপির ক্ষেত্রে ব্যাপারটা একদমই তা না। অন্য বিফ রেসিপি থেকে এই বিফ রেসিপিটা অনেক বেশি সহজ এবং অনেক অল্প সময়ে এই রান্নাটা করা যায়। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে আসি। তো এই মাংসটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি একটা মশলা তৈরি করে নিব। এজন্য একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম কিছুটা আদা কুচি এবং বড় সাইজের একটা রসুনের কোয়া। আমি এক কেজি মাংস দিয়ে আজকে রেসিপিটি রান্না করব, এজন্য এই মাংসের পরিমাণ বুঝে মশলাগুলো অ্যাড করছি। এবং এখানে দিয়ে দিলাম প্রায় নয় থেকে দশটা কাঁচামরিচ এবং হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাজু বাদাম। এখন অল্প একটু পানি দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে একটা সাইডে রেখে দিব। এদিকে আমি এক কেজি গরুর মাংসকে হাড় চর্বি সহ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের পিসগুলো দেখতে ঠিক এরকম, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও করিনি। এখন এই মাংসটার সাথে আমি মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া, দুইটা তেজপাতা, তিন থেকে চারটা ছোটো এলাচ, ছয় সাতটা লবঙ্গ এবং দিয়ে দিলাম এক টেবিল চামচ গোলমরিচ। গোলমরিচটাকে আমি ক্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ তেল। যেই তেলে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে রেখেছিলাম ওই তেলটাই আমি রান্নায় ব্যবহার করব। এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মাংসটাকে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এই মাংসটাকে তিরিশ মিনিটের মতো মেরিনেট করে রাখতে পারেন। এখন একটি প্রেসার কুকারে মাংসগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো পানি এবং এর সাথে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আপনারা এই রান্নায় অবশ্যই ব্যবহার করবেন। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও এই রান্নাটা করতে পারেন, এতে মাংসটা খেতে ভীষণ মজার হয়। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ব্যবহার করিনি।
এখন এই প্রেসার কুকারের মুখটা ঢেকে আমি এটাকে রান্না করব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে রাখবো। এর মধ্যে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার প্রেসার কুকারটা সিটি দেয় না, এটা টাইম ধরে রান্না করতে হয়। আপনারা অতক্ষণ পর্যন্ত রান্না করবেন যেন মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর পানিটাও বুঝে দিবেন, আমি আমার মাংসের পরিমাণটা বুঝে পানি দিয়েছি। তো আমি পঁয়ত্রিশ মিনিট পরই ঢাকনাটা খুলেছি। এর মধ্যেই পানিটা খুব ভালোভাবে টেনে গেছে এবং মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। তো আপনাদেরকে একটা মাংসের টুকরা তুলে দেখিয়ে দিচ্ছি যে মাংসটা কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংসটা দেখতে অনেক লোভনীয় হয়েছে এবং খুবই সফট ও জুসি হয়েছে। আর এই মাংসটা খেতে অসাধারণ ছিল। আমি এই রান্নাটা প্রেসার কুকারে করেছি, আপনারা চাইলে নর্মাল যে কোনো পাতিলেও এই রান্নাটা করতে পারবেন। শুধু মশলাগুলো ঠিকঠাক মতো দিলেই হবে। এই তো কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের গরুর মাংস ভুনা। এই মাংসটা পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। নর্মালি পোলাওর সাথে তো একদম বেস্ট। তো এই রেসিপিটি আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।